আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি কক্সবাজার সমুদ্র সৈকত। কক্সবাজার সমুদ্র সৈকত যারা আসেন নাই, যারা আসবেন অবশ্যই অবশ্যই সৌন্দর্য দৃশ্যগুলো দেখবেন। এবং কি আমাদের কক্সবাজারে প্রত্যেকটা জায়গা সুন্দর। মানে এই যে দেখেন, এই জায়গায় কিন্তু যাওয়া যাবে না। দেখেন এই যে এই জায়গায়, এই জায়গায় কিন্তু আপনার রেড সিগন্যাল দেওয়া আছে। এই জায়গায় আপনি যদি আসতে চান তাহলে অবশ্যই অবশ্যই নিয়ম কারণ মেনে আসতে হবে। এই জায়গায় আপনার গত দুই দিন আগে শুনলাম এক আর্মির একটা ছেলে মারা গেছে। সবাই কক্সবাজার যারা আসবেন সতর্ক হয়ে থাকবেন, সতর্কভাবে চলবেন। প্রত্যেকটা জায়গায় যে জায়গায় যাওয়া যাবে না সে জায়গায় যাবেন না। আশা করি এই সিস্টেমগুলো জানবেন, জেনে শুনে আসবেন।